আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে জাদুর একটা জিনিস দেখাবো। দেখেন, দেখেন, এটা হলো জাদুর জিনিস। আল্লাহর রহমতে কাঁঠাল গাছে মানে কি পরিমাণ কাঁঠাল ধরছে কেন আমি গুনে শেষ করতে পারবো না, মাশাআল্লাহ। দেখেন, দেখেন কাঁঠাল দেখেন, এই যে পুরা গাছে কাঁঠাল দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে গাইস দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাইস দেখেন, গাছের গোড়া থেকে, একদম গোড়া থেকে শুরু করছে কাঁঠাল। দেখেন গাইস, আমি কি কি বলবো, মানে আপনারা নিজ চোখে দেখুন, একবার কোনো এডিট করা ভিডিও না, এটা ডাইরেক্ট সরাসরি ভিডিও করলাম, ডাইরেক্ট সরাসরি। একটা গাছে যদি এই পরিমাণ কাঁঠাল থাকে, কম করে হলেও তো 200-300 কাঁঠাল হবে, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা গাছ যদি মানে এরকম কাঁঠাল থাকে, তাহলে বুঝেন আরও আরও গাছ আছে। তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় আমরা কীভাবে করবো বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।